বন্ধুরা, welcome to Health and Medicinal Tips YouTube channel. শুরু করা যাক আজকের topic, brand name and generic name of medicines. বন্ধুরা, আমি একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট আর নিচে একটা ফার্মেসি চালাই। যখন আমার ফার্মেসিতে পেশেন্ট আসে তখন তাদের সাথে কথা বলে বুঝতে পারি যে শুধুমাত্র Brand name আর Generic নেমের কনফিউশনের কারণে তারা কত মিস্টেক করে। বুঝে নেওয়া যায় একটা এক্সাম্পল দিয়ে। যেমন ডোলো সিক্স ফিফটি, এটা একটা প্যারাসিটামলের ব্র্যান্ড। ডাক্তার যখন ডোলো সিক্স ফিফটি কোনো প্রেসক্রিপশনে লেখে, অনেক পেশেন্ট ডোলো সিক্স ফিফটিকে অন্য ওষুধ মনে করেন আর ফার্মেসিতে এসে আবার জিজ্ঞাসা করেন যে আমাকে প্যারাসিটামল ট্যাবলেট কেন দেননি, আমার তো জ্বর আছে। তাই এই কনফিউশনটার থেকে দূর করার জন্য আমি এই ভিডিওটি তৈরি করলাম বন্ধুরা, যাতে আপনারা ভুল না করেন। Generic name আর Brand name কি আসলে সেটা যাতে আপনারা কোনো কনফিউশনের কারণে কোনো ভুল মেডিসিন না নিয়ে নেন। বন্ধুরা, আমাদের মার্কেটে এত পরিমাণে মেডিসিন আছে যে ভুল হওয়াটা স্বাভাবিক। তাই ছোট্ট এই ক্লিপে জেনে নিন আসলে Brand name আর Generic নেমটা কী। এটা একটা প্যারাসিটামলের ব্র্যান্ড বন্ধুরা, Pacimol six fifty brand name আর paracetamol I P six fifty mg generic name. Next P six fifty tablets, paracetamol tablets I P R Apex কোম্পানির নাম। Next Paracef six fifty brand name আর paracetamol tablets I P generic name, Strassenberg কোম্পানির নাম। নেক্সট হলো ডোলো সিক্স ফিফটি, যার কথা আমি এক্সাম্পলে বলছিলাম, paracetamol tablets I P generic name, Dolo six fifty brand name, Microlabs কোম্পানির নাম, মাইক্রোল্যাবস লিমিটেড।
ধন্যবাদ বন্ধুরা। তাহলে এই ক্লিপস থেকে আমরা কি জানতে পারলাম? Brand name যাই হোক না কেন, Generic name সবখানেই same, paracetamol I P six fifty M G. আর অন্যান্য সব ওষুধের ক্ষেত্রেও সেম হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ওষুধ সম্বন্ধীয় ইনফরমেশন পাওয়ার জন্য। আমার মেইন উদ্দেশ্য এটাই, আপনারা যাতে ভুল না করেন আর সঠিক মেডিসিন ব্যবহার করেন। Thank you বন্ধুরা, thank you.